আমাদের যে ভাইটা নিতে আসছে তার সাথে আমরা পরিচিত হব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আপনি কোন জায়গা থেকে আসছেন ময়মন গফরগাঁও থেকে আসছেন ময়মনসিংহ গফরগাঁও থেকে আসছেন আপনার প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্য কি একটু বলবেন এখানে আসলে মূলত আমি এখানে আসার পরে যা দেখলাম যে এখানে একটা সম্পূর্ণ একটা ফ্যাক্টরি

যদি আমার বাড়িতে নিয়ে আসে তখন ভাঙানো যাবে ঠিক আছে এই জন্য আসলে মূলত ভ্রাম্যমান মেশিনটা আমি নিতে আগ্রহী ছিলাম এবং কি নিচি আর কি আজকে তো এই মেশিন গুলো যারা নিতে চাই তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন তারা কেন এই মেশিনটা যারা মেশিন নিতে চান তারা অনলাইন আসতে পারেন ইউটিউবে আর যারা নাকি চালাইতে পারবে যে সমস্ত ভাইরা একটা ইন্ডিয়ান শ্রীধর মেশিনাল মেশিন গুলো ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিন ক্রয় করতে পারেন মেশিনটির সাথে থাকবে গোড়া ডিজেল ইঞ্জিন এই ইঞ্জিনটা দিয়ে আমরা এই মেশিনটা ফুল বডিতে দিয়ে থাকি আর এই ইন্ডিয়ান শ্রীধার মেশিন গুলো যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবে ধন্যবাদ সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য দোয়া থাকবে এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম